আচ্ছা, কখনো কি এমন হয়েছে যে আপনি কোনো আড্ডায় বসে আছেন বা ক্লাসে বা অফিসে নিজের মনে কাজ করছেন, হঠাৎ অনুভব করলেন কেউ একজন আপনার দিকে তাকিয়ে আছে? আপনি তাকাতে সে চট করে চোখ সরিয়ে নিল। অথবা খুব সাধারণ কোনো কথায় কেউ একজন আপনার সামনে অকারণে নার্ভাস হয়ে পড়ছে, ঘেমে যাচ্ছে বা বারবার চুল ঠিক করছে। ভাই, এই ছোট ছোট বিষয়গুলো কিন্তু সাধারণ নয়। হতে পারে কেউ একজন আপনাকে মনে মনে এতটাই গভীরভাবে চায় যে সেটা সে মুখে বলতে পারছে না, কিন্তু তার আচরণে সেটা চিৎকার করে বলছে। আজ আমরা সেই না বলা কথাগুলোই উদ্ধার করব। আপনিও যদি কনফিউশনে থাকেন যে ও কি আমাকে ভালোবাসে নাকি সবটাই আমার মনের ভুল, তাহলে আগামী কয়েকটা মিনিট আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। স্বাগতম জানাচ্ছি আজকের এই বিশেষ আলোচনায়। দেখুন, একটা ছেলের পক্ষে একটা মেয়ের মনের গভীরের খবর জানাটা মাঝে মাঝে রকেট সায়েন্সের চেয়েও কঠিন মনে হয়। আমরা ছেলেরা অনেক সময় বুঝতেই পারি না যে আমাদের ঠিক চোখের সামনেই কেউ একজন আমাদের জন্য অপেক্ষা করছে। ইউটিউবে আপনারা হয়তো মেয়েদের মনের কথা বোঝার উপায় নিয়ে অনেক ভিডিও দেখেছেন, বা কিভাবে বুঝবেন মেয়েটি আপনাকে ভালোবাসে এই ধরনের ভিডিওগুলো আপনাদের নজরে পড়েছে। সেই ভিডিওগুলোর টাইটেল দেখে আপনারা ক্লিক করেছেন ঠিকই, কিন্তু আজকের এই আলোচনাটা হবে একদম প্র্যাকটিক্যাল। কোনো বইয়ের ভাষা নয়, কোনো জটিল থিওরি নয়। আজ কথা বলবো একদম বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে, যা সাইকোলজিক্যালি বা মনস্তত্ত্বিকভাবে প্রমাণিত। দেখুন, ছেলে হোক বা মেয়ে, আমাদের সবার জীবনেই এমন একজন স্পেশাল মানুষ থাকে যাকে দেখলেই বুকের ভেতরটা ধড়ফড় করে। কাউকে ভালো লাগা বা ক্রাশ খাওয়া খুব সহজ, কিন্তু কারোর হৃদয়ে নিজের জন্য পার্মানেন্ট জায়গা করে নেওয়াটা কিন্তু বেশ কঠিন। আর সবচেয়ে বড় সমস্যা হলো সেই মানুষটি আমাদের ভালোবাসে কিনা সেটা বোঝা। ভালোবাসার অনুভূতিটা বড্ড অদ্ভুত, এটা বলে কয়ে আসে না, হুট করেই হয়ে যায়। কিন্তু সমস্যা বাঁধে প্রকাশ করার সময়। বিশেষ করে আমাদের সমাজের প্রেক্ষাপটে একটা মেয়ে চাইলেই হুট করে এসে আপনাকে বলবে না আমি তোমাকে ভালোবাসি, এটা খুব কমই ঘটে। মেয়েরা ভালোবাসার কথা মুখে বলার চেয়ে ইশারায় বোঝাতে বেশি পছন্দ করে। তারা চায় ছেলেটা একটু কষ্ট করে হলেও ইশারাগুলো বুঝে নেক। আপনি যদি এই মুহূর্তে আমার কথাগুলো শুনে থাকেন, তার মানে নিশ্চিতভাবে আপনার মনেও কেউ একজন আছে যাকে নিয়ে আপনি ঘুমানোর আগে ভাবেন, যার একটা মেসেজের জন্য আপনি অপেক্ষা করেন, কিন্তু আপনি শিওর হতে পারছেন না। ভয় পাচ্ছেন যদি প্রপোজ করতে গিয়ে বন্ধুত্বটাই নষ্ট হয়ে যায়, বা যদি সে আপনাকে রিজেক্ট করে দেয়। চিন্তার কোনো কারণ নেই। আজকের এই আলোচনায় আমরা এমন কিছু সিগন্যাল বা লক্ষণের কথা বলবো যেগুলো যদি মিলে যায় তবে আপনি 100 ভাগ নিশ্চিত থাকতে পারেন যে সে আপনার প্রেমে হাবুডুবু খাচ্ছে, আর আপনাকে অন্য কোনো ভিডিও দেখার বা কনফিউশনে ভোগার দরকার পড়বে না। তাই একটু ধৈর্য ধরে পুরো বিষয়টা শুনুন, কোনো অংশ বাদ দেবেন না।
প্রথমেই যে লক্ষণটির কথা বলবো সেটা হলো আপনাকে দেখলেই তার আচরণের অদ্ভুত পরিবর্তন। এটাকে আপনি সিস্টেম এরর বলতে পারেন। ধরুন মেয়েটি সবার সাথে খুব স্বাভাবিকভাবে কথা বলছে, হাসছে, আড্ডা দিচ্ছে, কিন্তু যেই আপনি সেখানে উপস্থিত হলেন বা আপনি তার সামনে গিয়ে দাঁড়ালেন, হঠাৎ করেই তার মধ্যে একটা পরিবর্তন চলে এলো। সে হয়তো একটু তোতলে যাচ্ছে বা কথা বলতে গিয়ে খেই হারিয়ে ফেলছে, অথবা সে এতক্ষণ খুব জোরে কথা বলছিল কিন্তু আপনাকে দেখে একদম চুপ হয়ে গেল। আবার উল্টোটাও হতে পারে, আপনাকে দেখে সে হঠাৎ করেই অকারণে বেশি কথা বলা শুরু করলো বা উচ্চস্বরে হাসতে লাগলো, শুধু আপনার দৃষ্টি আকর্ষণ করার জন্য। মনস্তত্ত্ব বলে আমরা যখন কাউকে খুব বেশি পছন্দ করি তখন আমাদের শরীর এবং মন আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, আমাদের হার্টবিট বেড়ে যায়, আমরা নার্ভাস হয়ে পড়ি। তাই যে মেয়েটি আপনাকে বন্ধুর চেয়ে বেশি কিছু ভাবে, সে আপনার সামনে কখনোই 100% স্বাভাবিক থাকতে পারবে না। তার এই নার্ভাসনেস, এই লাজুকতা বা হঠাৎ করে চোখ নামিয়ে নেওয়া, এগুলোই হলো ভালোবাসার প্রথম সিগন্যাল। সে হয়তো আপনার চোখের দিকে সরাসরি তাকাতে লজ্জা পাচ্ছে, কিন্তু আপনি তাকালে আর চোখে আপনাকে দেখছে। এই লুকোচুরি খেলাটাই বলে দেয় ডাল মে কুছ কালা হে। দ্বিতীয় বিষয়টি হলো আপনার ওপর গোয়েন্দাগিরি করা। বিশ্বাস করুন, মেয়েরা যখন কাউকে ভালোবাসে তখন তারা FBI বা সিআইডির চেয়েও ভালো গোয়েন্দা হয়ে ওঠে। সে আপনাকে সরাসরি কিচ্ছু জিজ্ঞেস করবে না, কিন্তু আপনার অজান্তেই আপনার সব খবর তার কাছে থাকবে। আপনি ভাবছেন সে কিচ্ছু জানে না, অথচ সে জানে আপনি গতকাল কোথায় ছিলেন, কার সাথে লাঞ্চ করেছেন বা আপনার ছোটবেলার প্রিয় কার্টুন কোনটা। সে হয়তো আপনার বন্ধুদের কাছে খুব কৌশলে আপনার কথা জিজ্ঞেস করে, যেমন, ও আচ্ছা, রনি তো আজ ক্লাসে আসেনি, ওর কি শরীর খারাপ, বা ওকে তো ইদানিং খুব ব্যস্ত মনে হয়, কি করে ও? এই যে ঘুরিয়ে পেঁচিয়ে আপনার খোঁজ নেওয়া, এটা কিন্তু এমনি এমনি নয়। তাছাড়াও সোশ্যাল মিডিয়াতে তার নজরদানির কথা না বললেই নয়। আপনি কখন অনলাইনে আসছেন, কখন অফলাইনে যাচ্ছেন, কার ছবিতে লাভ রিয়্যাক্ট দিচ্ছেন, সব তার নখদর্পণে। যদি দেখেন কোনো মেয়ে আপনার পুরনো কোনো পোস্টে, যেটা আপনি হয়তো 2 বছর আগে আপলোড করেছিলেন, তাতে হঠাৎ লাইক বা কমেন্ট করেছে, তাহলে বুঝে নিন সে আপনার প্রোফাইল ঘাঁটছিল। আর প্রোফাইল ঘাঁটা মানেই সে আপনাকে নিয়ে ভাবছে। আপনি ওনার মনের রাজ্যে অনেকটা জায়গা দখল করে নিয়েছেন। তৃতীয়ত খেয়াল করবেন সে আপনার সাথে দেখা করার জন্য অকারণে অজুহাত তৈরি করছে কিনা। এটা খুব ইন্টারেস্টিং একটা বিষয়। মেয়েরা সাধারণত ছেলেদের মতো সরাসরি বলে না চলো দেখা করি। তারা এমন সিচুয়েশন তৈরি করে যেন দেখা হওয়াটা একটা কাকতালীয় ব্যাপার। ধরুন আপনি লাইব্রেরিতে যাচ্ছেন, হঠাৎ দেখলেন সেও সেখানে গেছে। আপনি হয়তো ভাবছেন, আরে কি আশ্চর্য মিল! কিন্তু ভাই, এটা মিল নাও হতে পারে। সে হয়তো জানতো আপনি সেখানে যাবেন এবং সে ইচ্ছে করেই সেখানে গেছে শুধু আপনাকে এক নজর দেখার জন্য।
সে সব সময় চাইবে আপনার আশেপাশে থাকতে, কোনো না কোনো বাহানায় সে আপনার কাছে আসতে চাইবে। হতে পারে সেটা নোটস নেওয়ার বাহানা বা কোনো একটা ছোট সাহায্যের প্রয়োজন। যে কাজটা সে চাইলেই অন্য কাউকে দিয়ে করাতে পারত বা নিজেও করতে পারত, সেটার জন্য সে আপনার কাছেই আসবে। কারণ কাজটা তার উদ্দেশ্য নয়, তার আসল উদ্দেশ্য হলো আপনার সাথে কিছু সময় কাটানো, আপনার সান্নিধ্য পাওয়া। এই যে আপনার সাথে কানেক্টেড থাকার এই তীব্র ইচ্ছা, এটা ভালোবাসারই আরেক নাম। চতুর্থ বিষয়টি হলো সুরক্ষার অনুভূতি এবং শারীরিক নৈকট্য। মেয়েরা খুব সহজেই কোনো ছেলের খুব কাছাকাছি ঘেঁষতে চায় না যদি সে ছেলেটাকে বিশ্বাস করে বা পছন্দ না করে। খেয়াল করে দেখবেন, আড্ডার সময় বা হাঁটার সময় সে কি আপনার একটু বেশিই কাছে চলে আসছে, বা কথা বলতে বলতে অজান্তেই কি আপনার হাতে বা কাঁধে হাত রাখছে? এটাকে বলা হয় গুড টাচ। সে যদি আপনার পাশে বসতে পছন্দ করে বা ভিড়ের মধ্যে আপনার গা ঘেঁষে দাঁড়ায়, তার মানে সে আপনার সাথে নিজেকে সুরক্ষিত মনে করে। আর একটা মেয়ের কাছে সুরক্ষা মানেই হলো ভরসা, আর ভরসা থেকেই ভালোবাসার জন্ম হয়। সে যখন আপনার পাশে থাকে তখন তার বডি ল্যাঙ্গুয়েজ খেয়াল করবেন। তার পায়ের পাতা বা শরীর কি আপনার দিকে ঝুঁকে আছে? যদি থাকে তাহলে বুঝে নিন চুম্বকের মতো সে আপনার দিকে আকর্ষিত হচ্ছে। পঞ্চম পয়েন্টে যাওয়ার আগে একটা কথা বলি। অনেকেই যে 10টি লক্ষণে বুঝবেন মেয়েটি আপনাকে ভালোবাসে টাইপের ভিডিও দেখে বিভ্রান্ত হন, কারণ সব লক্ষণ সবার ক্ষেত্রে মেলে না। কিন্তু এখন যে পয়েন্টটি বলবো সেটা প্রায় সবার ক্ষেত্রেই সত্যি, আর সেটা হলো ঈর্ষা বা জেলেসি। ভালোবাসার মুদ্রার উল্টো পিঠই হলো জেলেসি। আপনি যদি এটা পরীক্ষা করতে চান তাহলে খুব সাবধানে একটা ছোট্ট টেস্ট করতে পারেন। তার সামনে অন্য কোনো মেয়ের প্রশংসা করুন বা অন্য কোনো মেয়ে কলিগের সাথে একটু হেসে কথা বলুন। তারপর তার মুখের দিকে তাকান। যদি দেখেন তার মুখটা হঠাৎ কালো হয়ে গেছে বা সে চুপ হয়ে গেছে অথবা সে রেগে গিয়ে উল্টোপাল্টা কথা বলছে, তাহলে কনফার্ম হয়ে যান সে আপনাকে ভালোবাসে। সে হয়তো মুখে বলবে না আমার খারাপ লাগছে, কিন্তু তার আচরণে বিরক্তি প্রকাশ পাবে। সে হয়তো বলবে, ও তাই, ও এতই ভালো তো ওর কাছেই যাও না কেন, আমার কাছে কেন এসেছো? এই যে অভিমান, এই যে রাগ, এগুলো হলো ভালোবাসার অধিকার বোধ থেকে আসা রাগ। সে আপনাকে অন্য কারো সাথে ভাগ করে নিতে চায় না। যেখানে ভালোবাসা থাকবে সেখানে একটু পজেসিভনেস বা অধিকার খাটানোর প্রবণতা থাকবেই। ষষ্ঠ লক্ষণটি হলো আপনার সাথে তার পার্সোনাল লাইফের সিক্রেট শেয়ার করা। দেখুন, মেয়েরা সাধারণত খুব চাপা স্বভাবের হয়। তারা নিজেদের ব্যক্তিগত সমস্যা, ফ্যামিলি প্রবলেম বা অতীতের কোনো কষ্টের কথা সহজে কাউকে বলতে চায় না। তারা একমাত্র তাকেই এসব বলে যাকে তারা নিজের আত্মার আত্মীয় মনে করে। যদি দেখেন সে তার জীবনের এমন সব কথা আপনার সাথে শেয়ার করছে যা তার বেস্ট ফ্রেন্ডও জানে না, তাহলে বুঝবেন আপনি আর তার কাছে পাঁচটা সাধারণ ছেলের মতো নন। সে আপনাকে বিশ্বাস করে, আপনাকে আপনার জীবনের অংশ মনে করে। সে চায় আপনি তাকে সান্ত্বনা দিন বা তার সমস্যার সমাধান দিন। এই যে আপনাকে তার দুর্বল মুহূর্তগুলোর সাক্ষী বানাচ্ছে, এটা প্রমাণ করে যে সে আপনার উপর মানসিকভাবে নির্ভরশীল হয়ে পড়েছে।
সপ্তম বিষয়টি হলো সম্মান এবং গুরুত্ব দেওয়া। একটা মেয়ে যখন কাউকে ভালোবাসে, তখন সে তাকে তার রাজপুত্রের মতো সম্মান দেয়। খেয়াল করবেন সে আপনার মতামতকে কতটা গুরুত্ব দিচ্ছে। হতে পারে কোনো একটা ছোট সিদ্ধান্ত, যেমন সে কোন ড্রেসটা কিনবে বা কোন মুভিটা দেখবে, সে কি আপনার পছন্দ জানতে চায়? আপনি যদি বলেন তোমাকে নীল রঙে বেশি ভালো লাগে, আর পরের দিনই সে নীল জামা পরে চলে আসে, তাহলে আর কিছু বোঝার বাকি থাকে না। তাছাড়াও সে কি আপনার কথা মনোযোগ দিয়ে শোনে? আজকালকার যুগে সবাই নিজের কথা বলতে ব্যস্ত, শোনার মানুষ কম। কিন্তু সে যদি আপনার বোরিং কথাগুলো খুব আগ্রহ নিয়ে শোনে, আপনার বাজে জোকস শুনেও হেসে কুটিপাটি হয়, তাহলে বুঝবেন সে আপনাকে ইমপ্রেস করার চেষ্টা করছে। সে কখনোই চাইবে না আপনি তার কারণে কষ্ট পান বা ছোট ফিল করেন। জনসমক্ষে বা বন্ধুদের সামনে সে সব সময় আপনাকে উপরে রাখার চেষ্টা করবে। আপনার সম্মান তার কাছে নিজের সম্মানের মতোই দামি হয়ে উঠবে।
অষ্টম লক্ষণ হল তার রাগ এবং অধিকারবোধ। অদ্ভুত শোনালেও সত্য, যেই মেয়ে আপনাকে ভালোবাসে সে আপনার উপর রাগও করবে। ধরুন আপনি তাকে কোনো কারণে রিপ্লাই দিতে দেরি করলেন বা ফোন ধরতে পারলেন না, পরে কথা হলে সে যদি অভিমান করে বলে, কোথায় ছিলে এতক্ষণ, আমার কথা তো মনেই থাকে না, তবে বিরক্ত হবেন না, বরং খুশি হন। কারণ মেয়েরা যাদের পাত্তা দেয় না তাদের ওপর রাগও করে না। এই রাগ বা অভিমানটুকু হলো তার ভালোবাসার বহিঃপ্রকাশ। সে চায় আপনি তাকে সময় দিন, তাকে প্রায়োরিটি দিন। ইগনোর করলেই বা অবহেলা করলে যদি সে রিয়্যাক্ট করে, তবে বুঝবেন সে আপনাকে হারানোর ভয় পায়। নবম বিষয়টি হলো কেয়ার বা যত্ন নেওয়া। মায়ের পরে যদি কোনো মেয়ে আপনাকে নিঃস্বার্থভাবে যত্ন করে, তবে সেটা হলো আপনার প্রেমিকা বা যে আপনাকে ভালোবাসে। সে কি আপনার খাওয়া দাওয়া নিয়ে চিন্তা করে? আপনি অসুস্থ হলে কি সে অস্থির হয়ে পড়ে? বারবার ফোন করে খোঁজ নেয় আপনি ওষুধ খেয়েছেন কিনা, বা আপনার কোনো বিপদ বা আর্থিক সমস্যায় সে কি নিজের সাধ্যমতো পাশে দাঁড়ানোর চেষ্টা করে? এই যে আপনার দুঃখে দুঃখী হওয়া এবং আপনার খুশিতে খুশি হওয়া, এটাই তো অকৃত্রিম ভালোবাসা। সে শুধু আপনার গার্লফ্রেন্ড বা প্রেমিকা হতে চায় না, সে আপনার জীবনের একটা সাপোর্ট সিস্টেম হতে চায়। দশম এবং অন্যতম গুরুত্বপূর্ণ লক্ষণ ভবিষ্যৎ পরিকল্পনা এবং আপনার রিলেশনশিপ স্টেটাস নিয়ে আগ্রহ। সে কি মাঝে মাঝেই আপনাকে জিজ্ঞেস করে, আচ্ছা তোমার জীবনে কেউ আছে, বা তুমি কেমন মেয়ে পছন্দ করো? এই প্রশ্নগুলোর মানে হলো সে ইনডাইরেক্টলি জানতে চাইছে তার কোনো সুযোগ আছে কিনা। সে হয়তো মজার ছলে বলবে, তোমাকে তো কোনো মেয়েই পছন্দ করবে না, তোমার যা স্বভাব। এসব বলে সে আসলে আপনার প্রতিক্রিয়া দেখতে চায়। তাছাড়া সে যদি কথায় কথায় আমরা শব্দটি ব্যবহার করে, অর্থাৎ ভবিষ্যতের কোনো পরিকল্পনায় আপনাকেও যুক্ত করে নেয়, তবে বুঝে নিন সে আপনাকে নিয়ে লং টার্ম ভাবছে।
বন্ধুরা, এতক্ষণ আমরা যে লক্ষণগুলো নিয়ে আলোচনা করলাম তার সবগুলোই যে একসঙ্গে মিলতে হবে এমন কোনো কথা নেই। এক একজনের ভালোবাসার প্রকাশের ভঙ্গি এক এক রকম। কেউ হয়তো খুব চঞ্চল, তাই সে সরাসরি অধিকার খাটায়। আবার কেউ হয়তো খুব শান্ত, তাই সে নীরবতার মাধ্যমে ভালোবাসা প্রকাশ করে। তবে যদি এর মধ্যে থেকে 3-4টি লক্ষণও আপনি ওই বিশেষ মানুষটির মধ্যে দেখতে পান, তবে আপনি ধরে নিতে পারেন গ্রিন সিগন্যাল জ্বলছে। ভালোবাসা আসলে অনুভবের বিষয়, লজিক বা যুক্তি দিয়ে ভালোবাসাকে পুরোপুরি ব্যাখ্যা করা যায় না। তবুও এই সাইকোলজিক্যাল সাইনগুলো আপনাকে সাহায্য করবে কুয়াশা সরিয়ে সত্যটা দেখতে। অনেক সময় আমরা ভয়ের কারণে চুপ করে থাকি, আর এই চুপ করে থাকার কারণে অনেক সুন্দর সম্পর্ক শুরু হওয়ার আগেই শেষ হয়ে যায়। তাই আপনার মনে যদি সংশয় থাকে, তবে এই লক্ষণগুলো মিলিয়ে নিন, আর যদি মিলে যায় তবে আর দেরি করবেন না, নিজের মনের কথাটা সুন্দর করে গুছিয়ে বলে ফেলুন। কে জানে, হয়তো সেও আপনার এই বলার অপেক্ষাতেই বসে আছে এতদিন ধরে। জীবনটা খুব ছোট, এখানে ইগো বা ভয়ের কোনো জায়গা নেই। ভালোবাসুন এবং ভালোবাসা প্রকাশ করুন। আশা করি আজকের এই আলোচনা আপনার মনের অনেক প্রশ্নের উত্তর দিয়েছে এবং আপনার কনফিউশন দূর করেছে। আমরা চেষ্টা করেছি খুব সহজভাবে আমাদের জীবনের সাথে মিশে থাকা উদাহরণ দিয়ে বিষয়গুলো বোঝাতে। এই কথাগুলো কোনো বই থেকে মুখস্থ করা নয়, এগুলো আমাদের চারপাশের হাজারো অব্যক্ত ভালোবাসার গল্পের নির্যাস। যদি এই ভিডিওটি আপনার হৃদয়ের কোনো একটা তারেও স্পর্শ করে থাকে বা আপনার বর্তমান পরিস্থিতির সাথে মিলে যায়, তবে একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আপনার একটা লাইক আমাকে নতুন করে ভিডিও বানাতে উৎসাহ দেয়। আর এই বিষয়টি নিয়ে আপনার মতামত বা আপনার কোনো অভিজ্ঞতা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সবার কমেন্ট পড়ার চেষ্টা করি। আর হ্যাঁ, আপনি যদি আমাদের পরিবারে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের চ্যানেল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কারণ আমরা এমন সব টপিক নিয়ে কথা বলি যা আপনার জীবনকে এবং সম্পর্ককে আরও সুন্দর করে তুলবে। দেখা হবে খুব শিগগিরই নতুন কোনো ইন্টারেস্টিং বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভালোবাসার সাথে থাকুন। টাটা।